নমস্কার বন্ধুরা, আমি স্বপ্নের বাগান থেকে বলছি শুভ সকাল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, আমি যে সমস্ত ছোট ছোট ফুলকপি চারাগুলোকে পুঁতে দিয়েছিলাম তারা আস্তে আস্তে কিন্তু এবার বড় হচ্ছে। এই দেখুন, বেশ কিছু ফুলকপি চারা মরেও গেছে। আর রোজ এত বৃষ্টি হচ্ছে, ওটাই তো ভয় লাগছে ছোট ছোট ফুলকপি গাছ মরে না যায়। তার সাথে সাথে আগুন বাগরুম গাছও কিন্তু অনেক বেরোচ্ছে। এখন দেখছি এখানে সব শাক গাছ বেরোচ্ছে, কোনোটায় সর্ষে গাছ বেরোচ্ছে। তো যাই হোক, বড় হোক, আস্তে আস্তে তুলে খেয়ে নেবো। আর এইখানে আমার ঝিঙে গাছটা ছিল, ঝিঙে গাছটা মরে গেছে। আর এই ঝিঙে গাছের যে গাছটা ছিল সেই গাছেই আমি উচ্ছে গাছ তুলে দিয়ে, এই করলা গাছ তুলে দিয়ে দিয়েছি। দেখুন করলা গাছ বেশ সুন্দরভাবে উঠেছে। আর একটা কিন্তু আবার করলার জালিও পড়েছে, এই দেখুন। এই বেগুন গাছটায়, এটা হচ্ছে গত বছরের বেগুন গাছ, বেগুন গাছটা রয়েছে। এই দেখুন খুব সুন্দর বেগুন হচ্ছে, অনেকগুলো বেগুনের জালিও পড়েছে, দেখেছেন? আর এখানে আজকে একটা পুঁই শাক গাছ আছে, সেটা আজকে একটু কেটে নেবো। পুঁই শাক একটাই গাছ, কিন্তু বেশ সুন্দর হয়েছে। নতুন নতুন ডালপালাও বেরোচ্ছে। এই নতুন নতুন ডালপালাগুলোকে রেখে দিয়ে বাদ বাকি যে বড় ডালটা, এই যে এইটা দেখতে পাচ্ছেন, এইটা কেটে নেব। আমার দুরান্ত ফুল গাছটাও খুব সুন্দর হয়েছিল, যখন ফুল হয়েছিল না, দেখতে ভীষণ সুন্দর লাগছিল। এখানে আমার সাদা শিম গাছ রয়েছে। মাঝে মাঝেই আমি কিন্তু গাছ থেকে ভালোই শিম খাচ্ছি। আর ভেন্ডি গাছ অনেকটাই এবার খারাপের দিকে, কিন্তু তবুও নতুন নতুন ডালপালা বেরিয়ে আবার নতুন করে ভেন্ডি হচ্ছে। দেখেছেন ভেন্ডি গাছগুলো প্রায় শেষের দিকে, তবুও বেশ খুব সুন্দর ভেন্ডি হচ্ছে নতুন নতুন ডালপালা বেরিয়ে। এটা আমার গত বছরের বেগুন গাছ, এবারে আবার শীতে সুন্দর বেগুন হবে, সাদা বেগুন হয় এটাতে। ওইখানে একটা শিম গাছ আছে, কালো শিম গাছ, তাতে শিম হচ্ছে। বেশ কতগুলো ডাঁটা শাক হয়েছিল, খেয়ে নিয়েছি। আর যেগুলো ছোট ছিল সেগুলোকে রেখে দিয়েছিলাম, তারাও কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে। এখানে শীতের টমেটো গাছ পুঁতে দিয়েছিলাম, তাতে ফুল চলে এসেছে। আর এইগুলো সমস্ত হাইব্রিড পেঁপে গাছ। এখানে তিনখানা পেঁপে গাছ আছে। খুব সুন্দর বেগুন হচ্ছে দেখুন বন্ধুরা গাছে। নতুন গাছটা তো বেগুন শুরু হয়ে গেছে। আবার একটা নতুন গাছ পুঁতে দিয়েছি। বেগুন গাছ থাকতে থাকতে আমি এরকমই করি, আবার নতুন গাছ পুঁতে দিই। এই নতুন বেগুনের গাছটাও বেশ বড় হয়ে গেল। এখানেও বেগুন গাছে ফুল চলে এসেছে। ভারী সুন্দর লঙ্কা হচ্ছে গাছটাতে। এই যে অনেক লঙ্কা হয়ে রয়েছে, দেখলে বুঝতে পারবেন। ভেতরে ভেতরে প্রচুর লঙ্কা হয়ে রয়েছে। এই গাছটা তো বেশ অনেক লঙ্কা হয়ে রয়েছে। অনেক লঙ্কা খেলাম, খুব ঝাল লঙ্কাগুলো। এই দেখুন, দেখেছেন প্রত্যেকটা ডালে লঙ্কা ঝুলছে। এই বেগুন গাছটা তো বেগুন হয়েছে, খুব সুন্দরভাবে বেগুনগুলো হচ্ছে। আর এটাও আমার গত বছরের পুরনো বেগুন গাছ, তা তো নতুন করে ফুল আসছে আর এই যে বেগুন হচ্ছে। পেয়ারা গাছটা, একটা বারুইপুরের পেয়ারা গাছ পুঁতে দিয়েছি, ওই দেখছে ছোট্ট টবে, তাতে ফুল এসেছে। কিন্তু এই ড্রাগনের কাঁটা দিয়ে পাতাগুলো একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। নতুন করে আবার ড্রাগনের ফুল এসেছে, এই দেখুন, ওই দেখুন। আর যেগুলো ফল সেগুলো এই যে বড় হয়ে গেছে। আবার প্রচুর কুল গাছে ফুল এসেছে, সব কাঠবিড়ালি পেটে যাবে। এখানে আমার বাতাবি লেবু গাছ আর ডালিম গাছ। লিচু গাছের নতুন নতুন পাতা বেরিয়েই যাচ্ছে। এটা একটা মুসাম্বি লেবু গাছ, এর আগেও আপনাদের দেখিয়েছি। আর এটা হচ্ছে পেঁপে গাছ। এই পেঁপে গাছটা তো ফুল চলে এসেছে। এটা এমনি দেশি পেঁপে। আম গাছ পুঁতেছিলাম, এটা হচ্ছে কাটিমণি, তাতে কিন্তু বোল চলে এসেছে, এই দেখুন। আর লিচু গাছের কথা কি বলবো, খুব লিচু লিচু বলছি সরি, সবেদা। দেখুন কত সবেদা হয়েছে, প্রচুর সবেদা হয়েছে। আর আমার সজনে, 12 মাসি সজনে গাছে খুব সুন্দরভাবে ডাঁটা হচ্ছে, দেখেছেন? ডাঁটাগুলো বেশ বড় হয়ে গেল। এই দেখুন কি সুন্দর ডাঁটা হচ্ছে। অনবরত ডাঁটা আমার এই গাছটাতে হতেই থাকে, খুব সুন্দর ডাঁটা হতে থাকে। গাছে এখনো ভর্তি ফুল, অনেক ডাঁটা হবে। এই যে এই ডালটাতে তিনখানা ডাঁটা ঝুলছে। আর এইখানে আমার রয়েছে লঙ্কা গাছ, খুব সুন্দর এই লঙ্কাগুলো, খুব ঝাল। আমি তো মুড়ি খাওয়ার লঙ্কা বলি, আবার অনেকে এটাকে ধানি লঙ্কাও বলে। ভীষণ সুন্দর ঝাল এই লঙ্কা, আর খুব ফলন, খুব বেশি ফলন। আর তেজস্বিনী লঙ্কা গাছ, এই যে চারা পুঁতে দিয়েছি। আর আমার লেবু গাছটায় নতুন করে দেখছি আবার অনেক ফুল আসছে।
দেখেছেন? আকাশের অবস্থাও ভালো না, সারা রাত্রির বৃষ্টি হয়েছে, এখনও যেন গুড়ি গুড়ি পড়ছে। তবে আজকে মনে হচ্ছে আর রোদের দেখা পাবো না, আকাশের অবস্থা একদমই খারাপ। দেখতে পাচ্ছেন তো? পুজো গন্ডার দিনে যদি এইরকম আকাশের অবস্থা হয়, বাচ্চা বলুন বড় বলুন কি করে আনন্দ করবে বলুন তো? প্রত্যেকটা প্যান্ডেলে এখন ঠাকুর দেখা শুরু হয়ে গেছে। তাহলে বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট ভিডিও। আমার নিচের ছাদটা আজকে দেখালাম, আর একদিন আমার ওপরের ছাদটা দেখাবো, যেটা আগে পুরনো ছাদ। আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।